আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি বইয়ের দ্বিতীয় অধ্যায়ে আমরা রয়েছি। তো এখন হচ্ছে আমরা অনুশীলনী প্রশ্নগুলো দেখতেছি। তো একচল্লিশ নম্বর পৃষ্ঠায় রয়েছি। তো কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপদ যে অধ্যায়টা দেওয়া আছে দ্বিতীয় অধ্যায়, এখান থেকে অনুশীলনী প্রশ্ন দেওয়া আছে। তো এগুলার হচ্ছে আমরা সমাধানগুলো দেখব। আচ্ছা, প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে এক নম্বরে, টেম্পোরারি ফাইল বেশি হলে কি ঘটে? যদি টেম্পোরারি ফাইল যদি বেশি হলে কি হবে? কম্পিউটার স্লো হয়ে যায়। অবশ্যই কম্পিউটার কিন্তু স্লো হয়ে যাবে যদি ফাইল বেশি হয়, টেম্পোরারি ফাইল। আচ্ছা, দুই নম্বরটা, সিডি এবং ডিভিডি বা পেন ড্রাইভ থেকে সফটওয়্যার ইনস্টল করতে গেলে কোন প্রোগ্রামটি প্রথমে চালু হয়? অটোট্রন, তাই না? এই যে খ নাম্বারটা। আচ্ছা, তিন নম্বর প্রশ্নটা দেখো, কোনটি আধুনিক পৃথিবীর সম্পদ? তথ্য, উপাত্ত, কম্পিউটার, ইন্টারনেট। এখানে বলছে কোনটি আধুনিক পৃথিবীর সম্পদ? অবশ্যই তথ্য, ক নাম্বারটা। আচ্ছা, চার নম্বর প্রশ্নটা দেখো, সফটওয়্যার ইনস্টল করতে হলে অবশ্যই দেখতে হবে হার্ডওয়্যার সেটিকে সাপোর্ট করে কিনা এবং অ্যান্টিভাইরাস সফটওয়্যারটি বন্ধ করা হয়েছে কিনা এবং অ্যাডমিনিস্ট্রেটর অনুমতি আছে কিনা। তিনটাই হবে, এই যে গ নাম্বারটা। এখন দেখো, নিচের অনুচ্ছেদটি পড়ো এবং পাঁচ এবং ছয় নম্বর প্রশ্নের উত্তর দাও। ইকরাম সাহেব দেখছেন কয়েকদিন ধরে তার কম্পিউটার হঠাৎ বন্ধ হয়ে যায়, আবার চালু হয়। আরও লক্ষ্য করলেন কম্পিউটারের কাজের গতিও কমে গেছে। তার মনে পড়ল বন্ধুর পেন ড্রাইভ থেকে একটি গান কপি করার পর থেকে একটা এটা শুরু হয়েছে। তো কম্পিউটারের অবস্থার জন্য কোনটি দায়ী? ভাইরাস সফটওয়্যার, খ নাম্বারটা। এর ফলে ইকরাম সাহেবের কম্পিউটারে কি হবে? অপ্রত্যাশিত কোনো বার্তা প্রদর্শন করতে পারে, ঠিক আছে, বা রাখা ফাইলগুলো আকার বেড়ে যেতে পারে, মেমোরি কম দেখাতে পারে। তো এটা হচ্ছে তোমাদের এই ক নাম্বারটা হবে, ঠিক আছে, এক আর দুই। তো এই ছিল আজকে ক্লাসটি। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা তৃতীয় অধ্যায় থেকে ইন্টারনেট ও ওয়েব পরিচিতি এখান থেকে শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।